সালামুন আলাইকুম। বর্তমান যুগে প্রত্যেকটি মানুষ পার্থিব জগতে সুখ শান্তির জন্যে হন্যেহে ছুটে বেড়াচ্ছে। কাটাকাটি, মারামারি, ফাটাফাটি, বিভিন্ন ধরনের ফেতনা ফ্যাসাদে লিপ্ত থাকছে। কারণ শান্তির জন্যে। কেউ সংসারে সুখ শান্তির জন্যে খুন করে আসছে, কেউ চুরি করে আসছে, কেউ ব্যবসায় করছে, কেউ মিথ্যাও বলছে, কেউ ডাঁড়িতে কম দিচ্ছে, কেউ কারো হক মেরে নিয়ে আসছে। এইভাবে প্রত্যেকটি লোক যে কোনো দিক থেকে সুখ শান্তির জন্যে নানা রকম কাজে ব্যস্ত। এটা কি শান্তি? শান্তি কোথায় আছে? নামাজ পড়লেও শান্তি পাওয়া যাবে না, কোরআন পড়লেও শান্তি নাই, দান করলেও শান্তি নাই, রোজা রাখলেও শান্তি নাই। যে কথাটা বলছি হয়তো শুনে অনেকে হয়তো খারাপ ভাববেন, কিন্তু আমি খারাপ ভাবি না। ভিডিওটা শেষ পর্যন্ত জানার এবং দেখার চেষ্টা করুন। আমাকে সুখ শান্তি কোথায় আছে? এতগুলো কথা বললাম, এর মধ্যে শান্তি নাই। কিন্তু আমরা সবাই শান্তি ধর্ম গ্রহণ করেছি। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সব থেকে আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে ইসলাম মানে শান্তি। কিন্তু কলমা পড়ে আমরা ইসলাম গ্রহণ করেছি, তাতে কি শান্তি আছে? শান্তি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাকে জিজ্ঞেস করতে হবে, "গো আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলে দেন শান্তি কোথায় আছে?" তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার মহাগ্রন্থ আল কোরআনে সূরা আর রাদ আয়াত নম্বর 29, এই আয়াতে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিজিকরিল্লাহি কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাদের সর্বদাই অন্তরে জিকির হয়, সেটাই সবথেকে বড় শান্তি। শান্তি টাকাতে নাই, ধন দৌলতে নাই, বাড়ি গাড়িতেও নাই। শান্তি হায়াতে জিন্দিগিতেও নাই, শান্তি মরার পরেও নাই, শান্তি কবরেও নাই, শান্তি শ্মশানেও নাই। শান্তি কোথায়? যাদের কালবে বা অন্তরে সর্বদাই আল্লাহর জিকির হয়। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাহলে বোঝা গেল যে জিকির হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। এটা কোথায় বলেছেন জিকির শ্রেষ্ঠ ইবাদত? সূরা আনকাবুত, আয়াত নম্বর 45-এর নিচের লাইনটা। ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত রকম পাপ কাজ থেকে গহিত রাখবেন, যারা নামাজ কায়েম করেছেন। তাহলে নামাজ কি হবে? নামাজের সমস্ত রকমের গহিত ফাহেশা নোংরামি কাজ হতে আমাদেরকে দূরে রাখবে। তাহলে আবার নিচের লাইনে কি বলছেন? আলা জিক্রিল্লাহি আকবার। আল্লাহ জিকির হলো অতি মহান, কিন্তু সালাত, সালাতে আকবর আর সালাতে আফজাল বলা হয়েছে, সালাতে আকবর বলা হয় না। মানে সালাত শ্রেষ্ঠ, কিন্তু মহান, অতি মহান হচ্ছে আল্লাহ জিকির। তাহলে আফজাল মানে শ্রেষ্ঠ, উৎকৃষ্ট, কিন্তু এখানে আকবর শব্দটা এসেছে, আলা জিক্রিল্লাহি আকবর। তো আল্লাহ জিকির হলো অতি মহান, অসমতুল্য কোনো ইবাদত নাই। এই কথাটা যদি বর্তমান হুজুরা বলেন, তাহলে তো কেউ তো নামাজ পড়তে যাবে না মসজিদে, জামাতের সঙ্গে নামাজই পড়বে না, ওই সব জিকির করবে, উঠতে বসতে খেতে শুতে। কিন্তু বর্তমান হুজুরা এই ধরনের কোনো কথা তেনারা প্রচার করেন না বা বলেন না। কি বলেন? নামাজ পড়ো, অন্যায় করো, আর যাই করো, মদ খাও, সুদ খাও, গাঁজা খাও, চুগলি করো, বাটপারি করো, উদাসীন হয়ে যাও, গাফেল হয়ে যাও, নামাজে তোমার জান্নাত নিয়ে চলে যাবে। এটা তেনাদের একটা মন গড়া হাদিস, কখনো না। জান্নাতের জন্য মানুষ ছুটি ছুটি গিয়ে ফাঁস কাছাতে গিয়ে নামাজ পড়ছে, হ্যাঁ, কিসের আশায়? জান্নাতের আশায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত কোথায় আছে, কীভাবে জান্নাত পাওয়া যাবে, কোন কাজের বিনিময়ে, সাফা জানিয়ে দিয়েছেন। ইন্নাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল নহর। তাহলে যারা ঈমান এনেছে, নেক কর্ম করেছে, তাদেরকে আল্লাহ জান্নাত প্রদান করবেন এবং তাদের জান্নাতের নহর প্রদান করা হইবে। তাহলে নেক কাজের বাদৌলতে জান্নাত। কিন্তু আমরা সেই বিষয়ে কোনো চিন্তা ভাবনাই করি না। নেক কাজ কি বোঝাচ্ছে? নেক কাজ বলতে কি বোঝানো হচ্ছে? আমি খাচ্ছি, খেতে খেতে বাড়িতে কোনো একটা মুসাফির এলো, তাকে খাওয়াও। আমার অর্থ সম্পদ রয়েছে, বাড়ির পাশে একটা গরিবের মেয়ে রয়েছে, সে বিয়ে দিতে পারছে না, সেখানে সাহায্য করো। বাড়ির পাশে কোনো মেয়ে রয়েছে, তার পরনে বস্ত্র নাই, সেখানে বস্ত্র দান করো। কেউ হয়তো মাথার তেল নাই, মাথাতে হয়তো শুনের মতো উড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সেখানে তার মাথায় একটু তেল দেওয়ার ব্যবস্থা করো। যে খেতে পারছে না তাকে একটা খাওয়ার ব্যবস্থা করো, যে পড়তে পারছে না তাকে পড়ার ব্যবস্থা করো। এইগুলো হচ্ছে নেক কাজ। এছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু এগুলো কি আমরা করি? আমরা বাড়ির পাশে কোনো এতিম আছে কি কাঙাল আছে, না মিসকিন আছে, না ভিখারি আছে, না অভাবী আছে, দেখার চেষ্টা করি না। কী করি? আমরা খাই, আমরা ছেলে মেয়েকে খাওয়াই, আর নিজের আপনজনকে তাও দেখি না, কিন্তু প্রতিবেশীকে দিই না, তাদের প্রতি লক্ষ্যই রাখি না। তাতে কী হলো? বাড়ির পাশে দেখা যাচ্ছে, বাড়ির পার্শ্ববর্তী কোনো একটা মেয়ে, তার মেয়ের বিয়ে দিতে পারছে না, কিন্তু আমি হজ করতে চলে যাচ্ছি, 5 লাখ টাকা খরচ করে। সে হজ ইসলামের দৃষ্টিতে সহি নয়, কারণ সে হজ যে করতে যাবে তার কর্তব্য হচ্ছে বাড়ির পাশে কোনো এতিম, মিসকিন, ভিখারি, অভাবী, অবিবাহিত মেয়ে, সেগুলোর প্রতি একটা লক্ষ্য রাখা দরকার। কেউ অসুস্থ, ডাক্তার কাছে পাচ্ছে না, বিছানায় ছটফট করছে, পয়সার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, এইগুলোই হচ্ছে সব থেকে নেক কাজ। তাহলে বিষয় হলো শান্তি কোথায়? শান্তি টাকাতেও নাই, পয়সাতেও নাই, বাড়িতেও নাই, ধন সম্পদও নাই, সোনা দানাতেও নাই, সুন্দর রমণীতেও নাই। শান্তি আছে আলা বিজিক্রিল্লাহে তাতমাইন আল কুলুব, আল্লাহর জিকির যে অন্তরের মধ্যে সর্বদাই, হ্যাঁ, বিরাজমান, সেই ব্যক্তি হচ্ছে সব থেকে বড় শান্তি। টাকার নাম শান্তি নয়, পয়সার নাম শান্তি নয়, মরার পরেও শান্তি নয়, কবরেও শান্তি নয়, শ্মশানেও শান্তি নয়। শান্তি সমস্ত কিছু বিসর্জন দিয়ে আল্লাহ জিকিরে মশগুল বা ফানা হয়ে গেলে সব থেকে সেইটা হচ্ছে বড় শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।